সকাল থেকে দাঁড়ায় রয়েছে, একটা কাস্টমার আইতেছে না।
আরে আসবো আসবো, এত চিন্তা করো কে?
কি বাবুরা, তোমরা এই জায়গায় কি করতে আসছো?
আরে কি অবস্থা কথা গেছেন, আমরা তো বাবুরা, আমরা এদিকে মনে করেন যে বড় মানুষ দেন দাঁড়িয়ে জ্বালাইছে, মুসো জ্বালাইছে, নিচে হুম ওটাও জ্বালাইছে, বুঝেন নাই?
আসলে আমরা এখানে আইছি কি লেগে জানেন? আইছি লেগে আম করে, হ্যাঁ খুব পছন্দ করে না, ঠিক আছে, সেটি করে টিহা দিই, এরপরে আম করে চাই না এই কারণে।
আরে তুই দাম হন খালি তে না মনে করেন যে ভালোবাসি এত যেটা কয় হেড়ে শুনি, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কোনোই লাভ না। এই যে এত আদর যত্ন করি, কে পয়সা দিই, তারপরে ভালোবাসে না।
হ্যাঁ,
তাইলে গেলাম যাই দুই বন্ধু মিলে একটু মজা করে রাখি গে।
তাই কষ্ট, অনেক কষ্টে টিয়া পয়সা ম্যানেজ করে আইছি।
দেখো ভাই, তোমরা যে বড় মানুষ, যে তোমাদের সাথে যে আমাদের মানে একটা যাবে ওইটা কিন্তু যায় না। টাকা পয়সাগুলো এখানে নষ্ট করো না, তোমরা এখান থেকে যাও তো।
এই তুই চুপ থাক, আমরা এই জায়গায় দাঁড়াচ্ছি কি লেগে?
তো
টাকা পয়সা লেগে না, ছোট হয়েছে তাই কি হয়েছে, সমস্যা কি? টিহা দেবো, কাম করবো, যাবো গা।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে এক কাম করো, এই বেটিরা পছন্দ হয় না,
কে?
পছন্দ না তোর?
এই যে এটারে এটারে এই যে মশাল হ্যান খাম্বার মতো দাঁড়ায় আছে এটারে
না না না, আমারও তোমার পছন্দ হয়েছে।
একটা জুতা দেখছস? হ্যাঁ, জুতা দিয়ে মাইর একটা খাল উঠাই এলাম, বলে আমারে বলে পছন্দ হইছে।
আরে তুই তুই বুড়া মানুষ হেলোকে পারবি না, তুই হেলোকে যা, পরে আমি এটা এটা লাগে যাবো যা হারাম দাদা আই যাচ্ছে নিবই না।
হ্যাঁ হ্যাঁ,
বাবা আরে বাবা রে বসি।
নির্বংশটা কয় কি? হ্যাঁ দেখ, এক কেজি ওজন নাই, এ আবার বলে আইছে টাকা কামাইছে না আমগো কাছে।
এই যাও যাও তোমরা যাও যাও,
বাইরে আনতে বাইরে সামসিকে মশা
কাজটা কিন্তু ঠিক করলে না।
তুই গেলি। আরে এই যে তোমার তো বরাদ্দ কম না, হ্যাঁ তুমি এই যে পুনায় পুনায় বাচ্চাগুলারে দেখে এগুলারে কাস্টমার ভাবতেছো, আর একবার যদি এই ভুল করো না তাহলে কিন্তু থাক।
টিয়া পয়সা নেমনি কাছে, মন মেজাজ ভালো না। ওগুলো পোলা পান, ওগুলো বয়স দেখছি তোর সেই বয়সে বড় অনেক,
আরে একটা সাইজের ব্যাপার স্যাপার আছে না।
কি রেট কত করে?
বেশি না, দুই হাজার দুই হাজার।
হ্যাঁ, কয়জন আছে আপনার ভিতরে? এনো
আমরা দুইজনে আছে, আর কেউ নেই,
দুইজনই। কয়জন করে থাকে মোটামুটি এখানে?
আমরা দুইজনেই থাকি।
দুইজনই।
এই আপনি আইছেন কাস্টমার, আপনি আদার ব্যাপারে হয়ে জাহাজের খবর নিতে চাচ্ছেন কেন? হ্যাঁ হ্যাঁ,
এই এই বেটিরে ধরো, হাত ধরো।
এই
আরে তো তোমরা কারা?
এই আমরা আইনের লোক,
হ্যাঁ
আমরা হলাম সরকারি লোক।
অনেকদিন ধরে শুনতাছি।
এই তোমাদের এই এই ঘরটার ভিতরে এই যে এত কিছু যে তোমরা অবৈধ কিছু করো, এটি ধরার জন্য আমরা এই ফকির সাইজ আজকে চারটা পাঁচটা মাছ ধরে ঘুরতাছি।
আমরা তো কিছু করি না,
আজকে একবার তোমাকে হাতে নাতে ধরছি, তোমাদের কোনো ছাড় নাই। মহিলা মানুষ হইয়া পুরুষ মানুষের হাত ধরছি, এটা কোনো ডুন মাইন্ড। চলো হ্যাঁ
ও স্যার গো
না না
স্যার, এক টাকা দেবো না, হ্যাঁ এক টাকা দেবো না, না
আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, পাও ধরে আমাকে মাফ করে দেন।
বেটি।
আমাকে উপরে নির্দেশটা নিয়েও নি না, আমাকে ছাড় দেবো না।
হ্যাঁ চল। আমাদের উপরের ডিসপি সাহেবের এসপি সাহেবের আমাদের এটা কর্তব্য। আমরা ধর চলো। হ্যাঁ।